হ্যালো ভিউয়ার্স, আমরা রাতের অন্ধকারে পান্থশালায় ভিডিও করতেছি। আপনারা আসলে কিছু দেখতে পারবেন না, শুধু লাইট দেখতে পারতেছেন। কিন্তু এই তাপদাহের মধ্যে পান্থশালায় আমরা যে কত আরামে আছি, এটা অবশ্যই আমরা পান্থশালায় না আসলে বুঝতে পারবেন না। এখানে খিলখিলায় হাসতেছেন সজীব আহমেদ জয়, আমি জাহাঙ্গীর আলম। আপনাদের আজকের এই ব্লগের মধ্যে শুধুমাত্র কোনো কিছু ভিজুয়াল কোনো কিছু দেখানো যাইতাছে না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, ভাষা পরিবর্তন করতে চাচ্ছি, কিন্তু আপনারা বুঝতে পারেন যে আজকে বাতাসের হিমেল হাওয়া শুশু করে নদী থেকে বয়ে আসতেছে গায়ে, কিন্তু যত শরীরে তাপ ছিল সব আমাদের ভ্যানিশ হয়ে গেছে। আমাদের শুধুমাত্র এখন উপভোগ করা। প্রিয় ভিউয়ার্স, আন্তরিকভাবে দুঃখিত, আপনারা বাতাস দেওয়ার দেখতে পারতেছেন না, শুধুমাত্র দূর দূরান্তে নৌকাতে যে লাইটিং আছে এটা আপনারা দেখতে পারতেছেন। ভাই, ডিস্টার্ব করেন না, আমরা এখানে ব্লগ তৈরি করতেছি। আজকে আশা করব অন্ধকার রাতের এই হিমেল হাওয়ার ব্লগের মধ্যে লক্ষ লক্ষ ভিউয়ার্স আপনারা আজকে like, share, comments করবেন অবশ্যই। সজীব আহমেদ জয় খিলখিলে হাসতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।